বন্ধুরা, কদিন ধরে যে এই বাচ্চাগুলোকে দিল্লিতে বাচ্চাগুলোকে তুলে নিয়ে যাওয়ার জন্য যে সুপ্রিম কোর্টের অর্ডারটা বেরিয়েছে, এই অর্ডারের তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। আমরা এখনও নিরাপদ থাকি এই বাচ্চাগুলোর জন্য। আমার মনে আছে বেশ কিছুদিন আগে আমি একদিন ভোর রাত্রে, তখন কোভিড চলছে, ট্রেন চলতো না, বাস আমাদের এদিক থেকে একটা দুটো বাস যেত কলকাতার সাইডে। তা আমি যাব বলে বেরিয়েছি, রাস্তায় একটা জনমানব নেই, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই যে বাস স্ট্যান্ড অবধি আমি যাব। রাস্তা দিয়ে যাচ্ছি, সেই সময় দেখছি যে চারটে পাঁচটা কুকুর আমাকে প্রোটেক্ট করে নিয়ে বাস স্ট্যান্ড অবধি গেল। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে ওই কুকুরগুলোকে আমার হাজব্যান্ড রোজ রোজ খেতে দিত। আমার হাজব্যান্ডের দোকানের সামনে ওরা থাকতো, আমি রোজ যেতাম, ওরা আমাকে চিনতো, ওরা দেখেছে আমি একা যাচ্ছি, ওরা আমাকে প্রোটেক্ট করে রাস্তা থেকে নিয়ে গেছে। আজকে এই যে সুপ্রিম কোর্টের অর্ডারটা বেরিয়েছে, আমার মনে হয় এটা পরিবেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যবস্থা হতে চলেছে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা জীবের, শুধু মানুষ নয়, প্রত্যেকটা জীবের কিন্তু পরিবেশে সঠিকভাবে বেঁচে থাকার একটা অধিকার আছে। তা এই কুকুরগুলো কী দোষ করলো? এই কুকুরগুলো কী এমন দোষ করলো যে এদেরকে রাস্তা থেকে তুলে একটা শেল্টারে পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে? আচ্ছা, আপনারা কজন বিশ্বাস করেন যে এই কুকুরগুলোকে রাস্তা থেকে তুলে সত্যি সত্যি শেল্টারে পাঠানো হবে, অন্য কিছু করা হবে না? এদের জন্য লড়ার কেউ নেই বলে কি, এরা কথা বলতে পারে না বলে কি এদের জন্য এই অবস্থা? আজকে যে অজুহাতগুলো দেখানো হচ্ছে, রেবিস হচ্ছে, তারপরে রাস্তাঘাটে যখন তখন কুকুরে কামড়াচ্ছে। কুকুর না, সত্যি বলছি, আমার বাড়ি কুকুর আছে বলে আমি বলছি না, কুকুর সত্যি বিনা কারণে কখনো কাউকে কামড়ায় না। তারা রেগে থাকে কার উপরে? আপনারা হাতির গল্প তো জানেন, যারা তাদের সঙ্গে শত্রুতাই করে তাদের উপরে রেগে থাকে। তবুও যদি যারা এদের সঙ্গে দুর্ব্যবহার করে তাদেরকে যদি বলা হয় যে তোমরা এদের সঙ্গে দুর্ব্যবহার না করে বা আপনারা দুর্ব্যবহার না করে একটা দুটো বিস্কুট এদের খেতে দিন, দেখবেন ওরা আপনাকে সারা জীবন মনে রাখবে। একদিন খাওয়ান, বেশি দিন খাওয়াতে হবে না, আপনি একদিন খাওয়ান, ওরা সারা জীবন মনে রাখবে। আর এই যে রাত্রিবেলা আমাদের পাড়া অরক্ষিত থাকে, সেই পাড়াগুলোর পাহারা কারা দেয়? সবথেকে বড় কথা হচ্ছে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই যে এতগুলো কুকুর, একটা দুটো তো কুকুর নয়, একটা দুটো কুকুর হলে কেউ কারোর বাড়িতে রেখে দিল ঠিক আছে, কিন্তু প্রচুর কুকুর, কয়েক লক্ষ কুকুর, এদেরকে কোথায় বাসস্থান দেওয়া হবে যেখানে মানুষ তার বাসস্থান পাচ্ছে না, ঠিকমতো খাবার পাচ্ছে না? মনে হয় আপনাদের যে এই বাচ্চাগুলোকে ঠিকমতো খাবার দেওয়া হবে, ঠিকমতো চিকিৎসার ব্যবস্থা করা হবে, ভ্যাকসিনেশন করা হবে? মনে হয়? এখনও পর্যন্ত প্রচুর বাচ্চা এমন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের বাড়ির সামনেই আছে প্রচুর বাচ্চা, তাদের স্টেরিলাইজেশনও হয়নি, ভ্যাকসিনেশন তো দূরের কথা। তাহলে এই বাচ্চাগুলোকে যে ধরে নিয়ে রাখবে, তার জন্য তো রাখার যে বাসস্থানের প্রয়োজন, যতটা জায়গার প্রয়োজন ততটা জায়গা কে দেবে? আপনাদের মনে হয় যে এই বাচ্চাগুলোর জন্য সত্যি কেউ দয়া দেখিয়ে তাদের জন্য জায়গা করে দেবে, তাদের সুস্থভাবে বাঁচার অধিকার ফিরিয়ে দেবে? আর সবথেকে বড় কথা, ওরা যেভাবে থেকে অভ্যস্ত, ওরা রাস্তায় থেকে অভ্যস্ত, রাস্তা থেকে কেন ওদের সরানো হবে? আর এই যে সরিয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে কি ওদের আর কোথাও খোঁজ পাওয়া যাবে? আমার তো মনে হয় পৃথিবীতেই ওদের আর পাওয়া যাবে না খুঁজে। নিয়ে যাবে, নিয়ে গিয়ে কোথাও একটা ডাম্প করে দেওয়া হবে, তারপরে সেখান থেকে যে তাদের কী দুর্গতি হবে ভগবান স্বয়ং তাদের রক্ষা করতে পারবে না। এবার এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য আমাদের আমাদের মতো শিক্ষিত সমাজ, অশিক্ষিত সমাজ, যারা জীব জীবকে ভালোবাসে, শুধুমাত্র পশু নয়, সবাইকে ভালোবাসে, শুধু দুটো কুকুর নয়, কুকুর, বিড়াল, গরু, ছাগল প্রত্যেকেরই অধিকার আছে। তাহলে উচিত অন্তত এই বাচ্চাগুলোর পাশে দাঁড়ানো। আমরা কিছুই করতে পারি না, আমাদের সে ক্ষমতা নেই, আবার আছে। আমরা যদি প্রত্যেকটা মানুষ আমাদের এই সোচ্চার হয়ে এই বিষয়ে, তাহলে কিন্তু বাচ্চাগুলোকে আমরা চেষ্টা করব। তবে হ্যাঁ, আজকে একটা খবর দেখলাম যে বাচ্চাগুলোকে এই যে সরিয়ে দেওয়ার যে রায়টা বেরিয়েছে, অমানবিক রায়, এই রায়ের বিরুদ্ধে, সরি, এই রায়টাকে স্থগিতাদেশ দেওয়ার একটা কথা শুনেছি, জানি না কতটা সত্যি। তাই বলছি যে আমাদের সোচ্চার হতেই হবে এই বাচ্চাগুলোর জন্য। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, যেই কারণে আমি আর বাড়াচ্ছি না। আপনারা সবাই সোচ্চার হন, অন্তত মানবিকতাকে বাঁচিয়ে রাখার জন্য হলেও এই বাচ্চাগুলোর জন্য সোচ্চার হন সবাই। ধন্যবাদ।